হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিডিওর টপিক দেখে বুঝতে পারছেন যে কী নিয়ে ভিডিও বানাচ্ছি। তো সবাই খেলা দেখার শেষে কিছু খাওয়ার জন্য আয়োজন করা হয়েছিল, খিচুড়ি রান্না করা হয়েছিল। তো সবাই মিলে খিচুড়ি খাবো, সেই জন্য খেলা দেখে সবাই প্রস্তুত নিয়েছিলাম। খিচুড়ি রান্না করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আমাদের দেলোয়ার ভাই খিচুড়ি সবাইকে বাইরে দিতে আছে প্লেটে, সবাইকে নিয়ম মাফিকভাবে বাইরে বাইরে দিতে যেন সবার দিতে পারে এবং পৌঁছাতে পারে। তা আমি এবারে এভাবে ভিডিও করলাম, এসে যারা যারা খাইতে আছে তাদেরকে ভিডিও করতে এসেছি। চেহারে বসে সবাই খাইতে আছে, আলহামদুলিল্লাহ সবাই পাইছে। আল্লাহ শেষে সবাই খাইতেছে, তো সবাই শুক্রিয়া সবাই।
Powered by Rocket co-sponsor Nexus Pay. What a match we had here in the finals.
আচ্ছা সবাই আচ্ছা।
It was uh, right to the wire, and it's a pity that one of the teams had to lose. But Fortune Barishal win their second championship with three balls to spare in this final.
ভাই।
Congratulations to the Fortune Barishal team and congratulations to the Chittagong Kings. Let me introduce you to our presentation party here today. Mister Nazmul Abedin Parvin, Director B C B, Chairman of the Cricket Operations Committee of the B C B.